আজকে আমরা মাধ্যমিক বাংলা 2025-এর জন্য যে 4 নম্বরের বঙ্গানুবাদ রয়েছে তার বেশ কিছু বঙ্গানুবাদ নিয়ে আলোচনা করব। তো চলো সেই বঙ্গানুবাদগুলি এক নজরে দেখে নিই।
প্রথমে রয়েছে ওয়ান্স টু ওমেন যে গল্পটা রয়েছে, সেখানে যে বঙ্গানুবাদটি রয়েছে যে একদা দুজন মহিলা একটি শিশুর ওপর অধিকারের দাবিতে ঝগড়া করতে করতে ন্যায় বিচারের জন্য একজন বিচারকের কাছে গেল। বিচারক ঘাতকে ডেকে আদেশ দিলেন, শিশুটাকে দুখণ্ড করে কেটে ফেলো এবং প্রত্যেককে একটি করে খণ্ড দিয়ে দাও। তাদের মধ্যে একজন এই আদেশ শুনে চুপ থাকেন, কিন্তু অপর মহিলাটি কাঁদতে শুরু করলো। এটা হলো আমাদের প্রথম বঙ্গানুবাদ। আমাদের দ্বিতীয় বঙ্গানুবাদটি রয়েছে যে এর উত্তরটা হচ্ছে, কোনো এক সময় একটি সিংহ এবং একটি ভালুক দুজনে বন্ধু ছিল। একদিন তারা খাদ্যের সন্ধানে বের হলো। তারা খুব ভাগ্যবান ছিল। বনের মধ্যে একটা মৃত হরিণকে পড়তে থাকতে দেখল। তারা ছিল স্বার্থপর বন্ধু, সেজন্য তারা দুজনেই মৃত পশুটির সম্পূর্ণ অংশ দাবি করলো। তারা কোনো মীমাংসায় পৌঁছাতে পারল না। তখন তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। এই ছিল আমাদের 2 নম্বর বঙ্গানুবাদ। তোমরা কিন্তু ওপরে ইংরাজিটা একবার অবশ্যই পড়ে নিও, আর যদি পারো তাহলে খাতায় অবশ্যই নোট করে নিও। এরপরে আমাদের 3 নম্বর রয়েছে যে 3 নম্বর যে বঙ্গানুবাদটি রয়েছে, গত শনিবারটি ছিল আমার জীবনের একটি স্মরণীয় দিন। যথারীতি আমি নদীতে স্নান করতে গিয়েছিলাম। তখন স্নানের ঘাটে ভিড় ছিল না, কেবলমাত্র দুটি ছেলে সেই সময় নদীতে স্নান করছিল। হঠাৎ তাদের মধ্যে একজন গভীর জলে পড়ে গেল এবং সাহায্যের জন্য চিৎকার করে উঠল। তা শুনে আমি কয়েক সেকেন্ডের জন্য হতভম্ব হয়ে গেলাম। তারপর আমি তাকে সাহায্য করতে চেষ্টা করলাম। এরপর আমাদের 4 নম্বর বঙ্গানুবাদটি রয়েছে, একদা এক সৈনিক যুদ্ধবন্দী হয়েছিলেন। কয়েক বছর পরে যুদ্ধ শেষ হলে এবং তিনি ছাড়া পেলেন। একদিন যখন তিনি একটা বাজারের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন বিক্রির জন্য খাঁচা ভরা পাখিসহ একজন পাখি বিক্রেতাকে তিনি দেখতে পেলেন। সৈনিক খাঁচাটি কিনে নিলেন এবং তারপর একে একে সব পাখিকে মুক্ত করে দিলেন। যখন তার চারপাশের লোকজন তার এই অদ্ভুত আচরণের ব্যাপারে জানতে চাইল, তখন তিনি উত্তর দিলেন, বন্দিদশার যন্ত্রণা আমি জানি। এরপর আমাদের 5 নম্বর বঙ্গানুবাদ রয়েছে, একদা দুই বন্ধু ভ্রমণে বের হলো। তাদের পথটি ছিল এক জঙ্গলের ভেতর।
তাদের পথটি ছিল এক জঙ্গলের ভেতর দিয়ে। যখন তারা জঙ্গলের মধ্য দিয়ে অর্ধেক পথ এসেছে, তখন একটা ভালুককে তাদের দিকে ধীরগতিতে এগিয়ে আসতে দেখা গেল। তাদের মধ্যে একজন একটা গাছে উঠে পড়ল, অন্যজন গাছে উঠতে জানতো না, তাই সে নিঃশ্বাস বন্ধ করে উপর হয়ে মাটিতে শুয়ে পড়ল। এরপর আমাদের 6 নম্বর বঙ্গানুবাদটি রয়েছে, আমাদের জীবনে উন্নতির জন্য চেষ্টা করা উচিত, কিন্তু আমাদের নৈতিকতা বোধ ত্যাগ করা উচিত নয়। আমরা যদি অসততার সঙ্গে আপোষ করি তাহলে আমাদের নিজেদের সম্মান করা কঠিন হয়ে দাঁড়াবে। সুতরাং সঠিক পথ নির্বাচন করাটা জরুরি। অন্তরঙ্গ বন্ধু ছাড়া কোনো মানুষ সুখী হতে পারে না। এরপর আমাদের 7 নম্বর বঙ্গানুবাদটি রয়েছে, খবরের কাগজ পড়া আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। সকালে ঘুম থেকে উঠেই আমরা আগ্রহের সঙ্গে দৈনিক খবরের কাগজের জন্য অপেক্ষা করি। বিংশ শতাব্দী ছিল সংবাদপত্রের যুগ। খবরের কাগজের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ সংগ্রহ করি। এরপরে 8 নম্বর বঙ্গানুবাদটি রয়েছে, এক যে ছিল রাখাল বালক, প্রতিদিন সে পাহাড়ের উপরে ভেড়ার পালকে চড়াতে যেত। একদিন সে নেহাতই মজা পাওয়ার জন্য চিৎকার করে উঠল, নেকড়ে বাঁচাও, নেকড়ে বাঁচাও। পাহাড়ের নিচে চাষিরা মাঠে কাজ করছিল। তারা তার সাহায্যের আর্তি শুনল এবং সঙ্গে সঙ্গে সেই বালকের কাছে ছুটে এলো। এরপরে আমাদের 9 নম্বর বঙ্গানুবাদটি রয়েছে, শিক্ষকদেরকে সমাজের মেরুদণ্ড হিসেবে গণ্য করা হয়। তারা দেশের ভবিষ্যৎ নাগরিকদের গড়ে তোলেন। তারা ছাত্রদের নিজের সন্তানের মতো ভালোবাসেন। শিক্ষকরা সর্বদাই আমাদের উত্তম ও মহৎ হতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করেন। এরপরে আমাদের 10 নম্বর বঙ্গানুবাদটি রয়েছে, একদা এক সুন্দর রাজকন্যা ছিল। যখন তার মা মারা গেলেন তখন রাজা আরও এক ভদ্রমহিলাকে বিয়ে করলেন, যার জাদু আয়না ছিল। আয়না বলল, রানী আপনি সুন্দর, তবে রাজকন্যা আপনার চেয়েও বেশি সুন্দর। এরপর আমাদের 11 নম্বর বঙ্গানুবাদ রয়েছে, যেটা হচ্ছে আমাদের শেষ বঙ্গানুবাদ। মানুষ একটি সামাজিক প্রাণী, সে একা থাকতে পারে না। আন্তরিক বন্ধু ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না। কিন্তু স্বার্থপর ব্যক্তিরা প্রকৃত বন্ধুত্ব তৈরি করতে ব্যর্থ হয়, কারণ ভালোবাসা পেতে হলে তোমাকেও বিনিময়ে ভালোবাসা দিতে হবে। তো এই ছিল বঙ্গানুবাদ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন, যেগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে। এখান থেকে 5 নাম্বার রয়েছে। Thank you.